জয় গৌর, জয় নিতাই। আজ 19শে আশ্বিন 1432 ও 6ই অক্টোবর 2025 সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। আজ এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দশম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জগন্নাথপুরীতে প্রত্যাবর্তন এবং বৈষ্ণব সহ মিলনের শ্লোক 12 থেকে 22। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 12। ভবদিধা ভাগবতাস্তীর্থীভূতা স্বয়ং বিভো তীর্থীকুর্বন্তি তীর্থানি শান্তস্তেন গদাভৃতা। হরে কৃষ্ণ। অনুবাদ: আপনার মতো ভাগবতেরা নিজেরাই তীর্থস্বরূপ। তাদের পবিত্রতার জন্য ভগবান সর্বদা তাদের হৃদয়ে অবস্থান করেন এবং তাই তারা পাপী গণের পাপ দ্বারা মলিন তীর্থস্থানগুলিকে পবিত্র করেন। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতে 1.13.10 বিদুরের প্রতি মহারাজ যুধিষ্ঠিরের উক্তি। এই শ্লোকটি আদি লীলায় 1.63 রয়েছে। ইতি শ্লোক 12। শ্লোক 13। বৈষ্ণবের এই হয় এক স্বভাব নিশ্চল, তেহ জীব নহেন হন স্বতন্ত্র ঈশ্বর। শ্লোকার্থ: তীর্থ পবিত্র করার জন্য তীর্থ ভ্রমণ এবং সেই ছলে জড় আবদ্ধ মানুষদের উদ্ধার করা বৈষ্ণবের এই একটি নিশ্চল স্বভাব। প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু জীব নন, তিনি স্বতন্ত্র ঈশ্বর। তবুও প্রচ্ছন্নরূপে ভক্তাবতার হয়ে তিনি বৈষ্ণবের মতো আচরণ করছেন। তাৎপর্য: শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বলেছেন, ভগবানের শুদ্ধ ভক্ত বৈষ্ণবগণ তীর্থ গমন করে তীর্থকে পবিত্র করেন এবং তীর্থবাসী সাংসারিক মানুষদের সেই তীর্থ গমন ছলে উদ্ধার করেন। এইটি পরদুঃখ দুঃখী শুদ্ধ ভক্তের নিত্য স্বভাব। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু পরতন্ত্র ভক্ত বুদ্ধিতে লীলা বিলাস করলেও তিনি স্বয়ং স্বতন্ত্র পরমেশ্বর। তিনি পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত। ইতি শ্লোক 13, শ্লোক 14। রাজা কহে তারে তুমি যাইতে কেনে দিলা। হরে কৃষ্ণ। যাইতে কেনে দিলে, পায় পড়ি যত্ন করি কেনে না রাখিলে। শ্লোকার্থ। সেই কথা শুনে মহারাজ প্রতাপরুদ্র বললেন, আপনি কেন তাকে যেতে দিলেন? কেন তার পায়ে পড়ে যত্ন করে তাকে আপনি এখানে রাখলেন না? ইতি শ্লোক 14, শ্লোক 15। ভট্টাচার্য কহে তেহ স্বয়ং ঈশ্বর স্বতন্ত্র, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ তেহ নহে পরতন্ত্র। শ্লোকার্থ। সার্বভৌম ভট্টাচার্য উত্তর দিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং পরমেশ্বর ভগবান এবং তিনি সম্পূর্ণরূপে স্বতন্ত্র। তিনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণ, তিনি কারো অধীন নন। ইতি শ্লোক 15, শ্লোক 16। তথাপি রাখিতে তারে বহু যত্ন কইলু, ঈশ্বরের স্বতন্ত্র ইচ্ছা রাখিতে নারিলু। শ্লোকার্থ। তবুও তাকে এখানে রাখার বহু চেষ্টা আমি করেছি, কিন্তু ঈশ্বরের ইচ্ছা স্বতন্ত্র, তাই আমি তাকে এখানে ধরে রাখতে পারলাম না। ইতি শ্লোক 16, শ্লোক 17। রাজা কহে ভট্ট তুমি বিজ্ঞ শিরোমণি, তুমি তারে কৃষ্ণ কহ তাতে সত্য মানি। শ্লোকার্থ। মহারাজ প্রতাপরুদ্র বললেন, ভট্টাচার্য আপনি বিজ্ঞ শিরোমণি, তাই হরে কৃষ্ণ, মহারাজ হরে কৃষ্ণ, মহারাজ প্রতাপরুদ্র বললেন, ভট্টাচার্য, আপনি বিজ্ঞ শিরোমণি, তাই আপনি যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণ বলছেন তখন আমি তা সত্য বলে মেনে নিচ্ছি। এইভাবে পারমার্থিক জ্ঞান লাভ করতে হয়। পারমার্থিক পথে অগ্রসর হতে হলে আচার্য বা সদ্গুরুর বাক্য মেনে নিতে হয়, সেটি সাফল্য লাভের প্রকৃত পন্থা। কিন্তু গুরুরূপে তাকেই বরণ করতে হবে যিনি ভগবানের অনন্য ভক্ত এবং নিষ্ঠা সহকারে যিনি পূর্বাতন আচার্যদের নির্দেশ অনুসরণ করছেন, সেই রকম সদ্গুরুর বাক্য শিষ্যকে মানতে হবে, তাহলেই সাফল্য অবশ্যম্ভাবী। সেইটি বৈদিক পন্থা। সার্বভৌম ভট্টাচার্য ছিলেন একজন তত্ত্বদ্রষ্টা ব্রাহ্মণ, আর প্রতাপরুদ্র ছিলেন ক্ষত্রিয়। ক্ষত্রিয় রাজারা নিষ্ঠা ভরে ব্রাহ্মণ ও সাধুদের নির্দেশ মেনে চলতেন এবং এইভাবে তারা তাদের রাজ্য শাসন করতেন। তেমনি বৈশ্যরা রাজার নির্দেশ মেনে চলতেন এবং শূদ্রেরা তিনটি উচ্চ বর্ণের সেবা করতেন। এইভাবে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র তাদের কর্তব্য সম্পাদন করার মাধ্যমে সৌহার্দ্যপূর্ণভাবে সহাবস্থান করতেন। তার ফলে সমাজ শান্তিপূর্ণ ছিল এবং মানুষেরা কৃষ্ণ ভক্তি সম্পাদন করতে সমর্থ ছিলেন। এইভাবে আনন্দময় জীবনযাপন করে জীবনান্তে তারা তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। পুনরপি ইহা তার হইলে আগমন, একবার দেখি করি সফল নয়ন। শ্লোকার্থ, আবার যদি তিনি এখানে আসেন তাহলে একবার তাকে দর্শন করে আমি আমার নয়ন সার্থক করব। ইতি শ্লোক 18। শ্লোক 19। ভট্টাচার্য কহে তেহ আসিবে অল্পকালে, রহিতে তারে এক স্থান চাহিয়ে বিরলে। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য বললেন, তিনি কিছুদিনের মধ্যেই আসবেন, তার থাকার জন্য আমি একটি নির্জন স্থান চাই। ইতি শ্লোক 19।
শ্লোক 20। ঠাকুরের নিকট আর হইবে নির্জন। হরে কৃষ্ণ। ঠাকুরের নিকট আর হইবে নির্জনে, এমতো নির্ণয় করি দেহ এক স্থানে। শ্লোকার্থ, জগন্নাথ দেবের মন্দিরের কাছে অথচ নির্জন এরকম একটি স্থান আপনি আমাকে নির্ণয় করে দিন। ইতি শ্লোক 20। শ্লোক 21। রাজা কহে ঐছে কাশী মিশ্রের ভবন, ঠাকুরের নিকট হয় পরম নির্জন। শ্লোকার্থ, মহারাজ উত্তর দিলেন, কাশী মিশ্রের ভবন জগন্নাথ দেবের মন্দিরের কাছেই, অথচ স্থানটি পরম নির্জন। ইতি শ্লোক 21। শ্লোক 22। এত কহি রাজা রহে উৎকণ্ঠিত হঙ্গা, ভট্টাচার্য কাশী মিশ্রে কহিল আসিয়া। শ্লোকার্থ, এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রত্যাবর্তনের জন্য মহারাজ প্রতাপরুদ্র উৎকণ্ঠিত হয়ে রইলেন। সার্বভৌম ভট্টাচার্য তখন কাশী মিশ্রকে গিয়ে মহারাজ প্রতাপরুদ্রের সেই বাসনার কথা জানালেন। ইতি শ্লোক 22। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।